আমি বারবার বলছিলাম যে প্রধান বিচারপতি সিদ্ধান্তের জন্য একটু ওয়েট করা, আমরা ওয়েট করতে পারলাম না। কোটা যারা আন্দোলন করছেন সংস্কারের, তারা সংস্কারের চেয়েও আমার কাছে মনে হয় বেশি পাইছেন, যতটুকু চাইছিলেন তার চেয়ে বেশি পাইছেন। কিন্তু সমস্যা হচ্ছে এর মধ্যে তো অলরেডি কয়েকশো, ধরেন একশোর উপরে মানুষের লাশ পড়ে গেছে, এটার দায়টা কে নিবে? আর আমার কাছে মনে হয়েছে যে প্রশাসন চাইলে আরও আগেই, এবং সুপ্রিম কোর্ট প্রশাসনও এটা শুক্র শনিবার আর যাওয়ার দরকার ছিল না, বৃহস্পতিবারে এটাকে হয়তো, আমি আমার ব্যক্তিগত অভিমত, এটারে শেষ করে দিলে আমার কাছে মনে হয়েছে যে সরকারের বয়স্ক যারা নেতৃবৃন্দ আছেন তারা হয়তো ইয়াং তরুণদের যে সেন্টিমেন্ট এটা বুঝতে পারেন নাই, বুঝতে পারলে এই সুনামিটা হতো না।
আরেকটা জিনিস হচ্ছে, এই সরকারের যারা আছে প্রথম থেকে একদম বর্তমানে সবাই কিন্তু আপাদমস্তক রাজনীতিবিদ এবং সবাই সবারই একটি গৌরবোজ্জ্বল ছাত্র রাজনীতির ভূমিকা আছে। তারা কেন বুঝতে মানে ভুল করলো, এইটা আপনি কি মনে করেন?
ভাই বা আমি আপনার একটা কথা বলি, everything has a expiry time. কিছু কিছু সময় আমার কাছে মনে হয় যে এক্সপায়ার্ড হয়ে যায়, বা মানুষের তো রিটায়ারমেন্টের একটা সময় হয়, তো কিছু কিছু আমার কাছে মনে হয় যে তারা হয়তো রিটায়ারমেন্টের কয়েকজন যারা আছেন তারা হয়তো আসলে এখন আর ঠিক মতো অ্যাড্রেস করতে পারতেছেন না প্রবলেম। তারা হয়তো অনেক সময় সোশ্যাল মিডিয়া থেকে দূরে, অন্যান্য মিডিয়া থেকে দূরে, তারা হয়তো ওই আগের গৌরবোজ্জ্বল ইতিহাস নিয়ে আগাচ্ছেন, কিন্তু দেশ যে অনেক আগাচ্ছে, দেশ যে অনেক মোটিভেটেড হচ্ছে, এখন এই ডিজিটালাইজড হচ্ছে, এগুলা হয়তো ঠিক মতো তারা অ্যাড্রেস করতে পারতেছেন না। সুতরাং আমার কাছে মনে হয় যে তারা হয় ওই নতুন টেকনোলজির সাথে নিজেদেরকে অ্যাডপ্টেড অ্যাডাপ্টেড করবেন, আর নাইলে এই জায়গা ছেড়ে নতুনদেরকে জায়গা দিবেন।